ইমান, ইমানের গুরুত্ব, কিসের গুরুত্ব? এর আগে যে আয়াতটা পড়েছি আয়াতটার আমি একটু অর্থ করে দিই, কেমন? সূরা নহলের একশো ছয় নম্বর আয়াত, রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিহা, তবে কুফরি যদি ওইভাবে করে তার কলবে ঈমান আছে, কিন্তু মায়ের সঙ্গে মুখে কুফরি বাক্য কয়। যেমন মায়ের সঙ্গে আমি ঈমান রাখতে পারবো না, প্লাস দিয়ে যদি আমার নখেরে টান দেয়, এমনি সিপ দি ধরে, আর যদি সে ডিমান্ড করে তুমি বলো আমি আল্লাহ, কই বাইরে খালি তুই আর আল্লাহ ন, বেকের আল্লাহ। ফেরেশতারা কবরে আয় আমারে মায়ের দন লাগতো না, শুধু রেনসু সাইনিস কুরেল হকি স্টিক রামদা একে ফর্টি সেভেন এটি ধরি এনে যদি কই ভাই আপনারা কেউ, আমরা ফেরেশতা আইসি কবর তোমার সাইজ করে ফেললাম, ভাইও মাফ করেন, এ মায়ের খাইব কে? তো ইল্লা মান উকরিহা, যে ব্যক্তি মজবুর হয়ে যায়, তোর যদি এমন মারা মারে রেজি রেজি করি এলাম তোরে কোবাই, এখন তুই মুখে যদি কুফরি বাক্য বলস, অন্তর যদি ঠিক থাকে আল্লাহ অসুবিধা নাই, আমি তোমাকে ক্ষমা করে দেব। এন সুবহানাল্লাহ নাই, কেমন? তারপর আল্লাহ বলছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, তবে তবে যার অন্তরে কুফরিতে পরিপূর্ণ তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব, ওয়ালাহুম আযাবুন আযীম, আর আমি আল্লাহ প্রচন্ড শাস্তি আমি তাকে দেব। কাদেরকে? কাফেরদেরকে। কাদেরকে? অথবা যারা মুমিন হয়ে আবার কাফের হয়ে গেছে, তাসলিমা নাসরিনের মতো আর কি। আগে আসিল মুমিন, পরে হয়ে গেছে মুরতাদ। এই পিশাচনি যদি আবার তওবা করে ঈমান না আনে, প্রচন্ড শাস্তি দিবেন। কে বলেন? আল্লাহ। কোন সূরা? সূরা নহল একশো ছয় নম্বর আয়াত, একশো। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একখান হাদিস তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি ইরশাদ করেন, ইয়াজতামিউ ইয়াতি আলান নাস জামানুন, ইউসুফপুরে এমন একটা সময় আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, ইউসুফপুর মসজিদের দোমালা তিনমালা ও শুকুরবাইয়ের চন্দ্রগঞ্জ মসজিদও সাজার সাজার লোক আইব, ফাজার ফাজার লোক, কত ফাজার ফাজার লোক, লাইসা মুমিন, তাদের মাঝে একজন ইমানদারও পাওয়া যাবে। মুসল্লি, মুয়াজ্জিন, ইমাম, শেখাপতি, ক্যাশমিয়ার, সেরকোডারি, সেরকোডারি, মসজিদের সদস্য, মাতাওয়াল্লি, কি ওয়াল্লি? মাতাওয়াল্লি। লাইসা ফিহি মুমিন, একজন মুমিনও নাই। কত ভয়াবহ হাদিস এটা, দেখছেন? কত ভয়াবহ কথা নবীজি বলছেন। নামাজ পড়বো মানুষের মুমিন ঈমান নাই। আল্লাহ ঈমান চাই তোমার কাছে আল্লাহ, আমিন বলো না। এরপরে নবীজি আরো একটা হাদিস বলছেন, তাকুনু বাইনা সাআতে। এই যে হাদিসটা বলছি আগে, হাকিম শরীফের হাকে হাদিস, আট হাজার চারশো তেরো নম্বর হাদিস, আট হাজার চারশো তেরো নম্বর হাদিস। তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, এমন একটা জামানা আসবে কিয়ামতের আগে আগে মানুষের মাঝে ফিতনা আসবে অন্ধকার রাতের মতো। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা, মানুষ প্রভাত বেলা ঘুম থেকে উঠবে ঈমান নিয়ে, আর সন্ধ্যাবেলা সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিভাবে? সকালে নামাজ কালমা পড়ি মুমিন অবস্থা হইল, চন্দ্রগঞ্জ হাজিরফা বটতলা দোয়ান দাহান আছে, হাজি সাহেব যাইয়ে কলার মধ্যে বিষ মাখিতেছে, আর কয়টা কিনা দামে দিয়ে আল্লাহ রূপ, ঠিক কিনা? এতে গেছে দোয়ানা মুমিন হই, অন কি হাতে কাফের। হাতে মেইন রোডের লগে দোয়ান চন্দ্রগঞ্জ, লগে দিয়ে ফল দোয়ানের আটশো টাকা ভাড়া দিয়ে এলেছে। মহিলারা অটোর মধ্যে বয়ে বয়ে ফল কেনে, এগুন কত রোডে জাম লাগাই দিছে, কত মানুষ কষ্ট পায়। এই যে গভর্নমেন্টের জায়গাতে তুমি ব্যবসা করলা, এটা কি হালাল রিজিক না হারাম রিজিক? আচ্ছা, হারাম রিজিক খাইলে বীর্য উৎপাদন হইলে এটা কি হারাম বীর্য না হালাল বীর্য? তাইলে হোলামাইয়া হইলে কি জারগে হইব না বালা? হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ভিতরে সিস্টেমে সিস্টেম দে সারমজাদা আছে, ঠিক না? অবাক হয়ে যাবি, হুজুর এত কঠিন কথা বললেন। হ্যাঁ, নশো কোটি মানুষ তো আল্লাহরে মানে না, হাতের বিয়ে শাদী তো আর নবীরে মানে না, এতে আর কি এর হালাল জাদা। আর তবে একশো কোটির ভিতরে তো সমস্যা, ঠিক কিনা?
ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরা। আর লোকটা হইব মুমিন হই, সকালে ঘুমোতে উঠব কাফের হই। নবী কি মিছা কথা কয়নি? আল্লাহ থেকে কথাগুলো বলছে। আগো গ্রামের হেদায়েতুল্লাহ সর্দার হচ্ছে ইউসুফপুরের, ঠিক কিনা? এত রইয়া আজি হাজির ফাড়াইয়া দিয়ে রোডের লগে দোয়ান একখান আছে, দোয়ানিয়ান আশি লাখ টাকা বেচা কিনা বানা করিয়ে লেছে। এবার বাড়ির লোকের বাতি যা শারমিনের জামাই সবুজ যা কি খুশি ও ওগা হাদিস কইতে কইলাম মাতে না, সোহান আল্লাহ কইতে কইছি ফিক আপ নাই। তারপরে এতে রে শারমিনের জামাই কইছি কত খুশি হতে। আমি জানি তো চিটিংদেরকে কিভাবে ধরতে হয় এই বাজারে, ঠিক না? কলবে কলবে দেখছেন শ্রোতার কোয়ালিটি, আহা থোড়া কিনলে আইসো এডিআই বুঝি। ওয়াজ তো অরিজিনাল মাল তাকি ভাই বেচছে, মাশাআল্লাহ আমি শুনছি ভালো কথা বলছে কোরআন সুন্নাহ থেকে, মারহাবা। এখন আসো, হেদায়েতুল্লাহ হচ্ছে ইমান লই কি লই, আর সবুজা রাত বারোটা বাজে আছে জেডারে ঘুমো তুলে জেডা বদদোয়া দিয়েন না, ওঠেন না, বুড়িয়া হাড়ের রোগে গা কাঁপে, কি তারে বাতিজা? হেদায়েতুল্লাহ কাঁদে, ইয়া সবুজা কাঁদে। সিএসআরএস বিএস নকশাতে জায়গাটা আসিল আগ দিন গুনে আব্বা বেশি এলেছে, আপনি বেলে দোয়ানিটা বেচবেন শুনছি আই কহ এটা বানা করে এলেছি তো কাকা আর আব্বানের বন্ধু আছিল হয়তো কিনতে হারি, আবার আল্লাহ তবে দিছে আবার বেসন লাগবে বেসলানের জিউতেরা লইব, এটি এক লাখ বাড়াই দিম চন্দ্রগঞ্জ দোয়ানি না না আর দিবেন, এটা কোনো কথা নয়। করে বানা দিয়ে লেছি তো ধরু মিয়া বানা বেলা আই আর বাতি আল্লাহ রায় দিয়ে আল্লাহ রায় দিয়ে ওইটি এক লাখের গরমে বুড়িয়া এক লাসা ঘুমও গেছে মুমিন ওই এসা হচ্ছে একামতের দিনের কাজও করছে। আজ যারা বারোটা বাজে উঠে ঘটনা ঘটালাইছে এই সবুজের লগে। এরকম সিটিং হাজি হেদায়েতুল্লাহ বর্তমানে আমার মাহফিলে নাই রে। নবীজি কয় ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরান, লোকটা সন্ধ্যা করেছে মুমিন হয়ে আর সে প্রভাত বেলা করলো কাফের হইয়া। ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, মানুষ সামান্য স্বার্থের বিনিময়ে সে তার ইসলামকে বিক্রি করে দিবে।
সামান্য স্বার্থ, এই ক্ষমতা আল্লাহ রাখে, আবার নেয়, পাল্টায় দেয়। আজকে উনি চেয়ারম্যান, কালকে আরেকজন, এগুলো আল্লাহ পাল্টায়, মানুষের মন পরিবর্তন হয়, হয় কিনা? ক্ষমতার জন্য ওলামায়ে কেরামের ফাঁসিতে লটকাই এলেছে। আহ, আবার আইন ফাঁসির রুগীরে, ফাঁসির মার্ডার হইনা লোকের গেঁড়ি কাড়িয়ে এলায়, হাতের রগ এড়ি কাড়িয়ে এলায়, চিকিৎসকেরা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত্যু নিশ্চিত করে। মাগো নাজামি সাহেবের এত মোটা গান, এই নূরের ছবি, কি জবাব দিব হাসর মাঠ ওনার গেঁড়িটাতে কাশছে। কথা ঠিক কিনা? গেঁড়ি লল্লরাই আইব মেজর বজলুল হুদা ম্যাডাম, আর লোকের চারজনের হাসি দিলেন, আরে নিজে হাতে যে হাসার করলেন, লাগছিল নি ম্যাডাম? আর রক্তটা ছিটছিড়ে আপনার শাড়িত লাগছিল নি? তখন চুপ থাকবো, কেমন কিতা করবি ভাই, মাফ করি দে। না, আমার ছেলে মেয়ে তো কাঁদছিল, আমার আল্লাহ কব তখন কিতা করবি? না, আল্লাহ মাফ করতেন না। দেখছেন রক্ত তো আপনি দেখছিলেন, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে দিছে। ও রব, আমি তারে ক্ষমা করলাম না। আল্লাহ ডাক দিব ফেরেশতার করে, এদিকে আসিলাম। আল্লাহ কোন গেছিল? যে সিলে লেখা আছে মাইসুমির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে চির নৈরাশ, এই সিলটা তার কোয়ালে লাগা, ঠিক না? সামান্য স্বার্থের জন্য মানুষ ইমান, পরকাল, জান্নাত বিক্রি করে দিবে, এই সেই জামানা, ঠিক কিনা? ইসলামের পিলার কয়টা? ইমান, নামাজ, রোজা, হজ। এই কোন কারণে সাইটটা না থাকলে, শুধু যদি ইমান থাকে আপনি জান্নাতে যাবেন। জোরে কয় না, আরো জোরে। ফর্ম ফিল আপ করলে হরিকা ন দিল অটো ফাঁস, কি ফাঁস? আবার হরিকা অর্ধেক দিছে, কোন দেশে সিলেটে হইছে বন্যা, এদিকের মানুষে কিছু দিছে, সরকারে কয় দু পরীক্ষা বাদ দেবে না, অটো ফাঁস সব দি। কি পাস? আর জোরে। বন্দা যদি, রাষ্ট্রপতি যদি অটো পাস দিতে পারে রে, ফরম ফিল আপের কারণে, আমার আল্লাহ শুধু ইমান থাকার কারণে যদি নামাজ, রোজা, হজ, যাকাত না থাকে, আল্লাহ জাল্লা শানু আপনাদেরকে অটো জান্নাত দিতে পারে। একখান হাদিস শুনেন, কলিজা ঠান্ডা হইয়া যাবে। হাজিরবার বাজারের ইয়েন্দি একদিন জিবরিল আমিন আইস, নবীজি ইয়েন্দি কাজী সাফায়েতের ইয়েনে বইছে আর কি অফিসে। জিবরিল আমিন কয় নবীর কাছে আয়, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাজি খাদিজাতু কুবরা, ও ওই খাদিজাতুল কুবরা, তাতি আইতেছে আপনার কাছে। ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আপনার কাছে আইব ইয়ানে হাজির ফাট, আপনি তারে কইয়ে ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা, আল্লাহ ম্যাডামের সালাম দিছে, ওয়া মিন্নি, আর আমি জিবরাইলের পক্ষ থেকে খাদিজাকে সালাম দিলাম, আমি সরি যাই ম্যাডাম আসতেছে আপনার কাছে। এবার ঠিকই খাদিজাতুল কুবরা আসে নবীর কাছে, কথা আত্মিকর কইল, খাদিজা ভাগ্য তো লাগছে, তোমরা আল্লাহ সালাম বলছে, তোমরা জিবরাইল আমিন সালাম বলছে। জিবরাইল আরো আমিন আরো একখান কথা কই গেছে, নবীও কইেন ওয়া বাশির হবে বাইতিন ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ও নবীও খাদিজারে কইেন আল্লাহ এমন একটা জান্নাতের শুভ সংবাদ তারে দিছে ফ্ল্যাটে, আশুলিয়া মডেল টাউনে, উত্তরা বিবলকের সবচেয়ে বড় বাসাটা, তারপরে বাড্ডা লেকের লগে বাড্ডা হাই স্কুলের দৈন্দি যে লেক, এই লেকের বাড়িটা ম্যাডামের দিছে, যেখানে কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ কয় না। এই হাদিসটা সহিহ আল বুখারীর তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস, তিন হাজার আটশো আসেন। এই খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞা রোজা খায় না, যাকাত এত কোটি টাকার মালিক একটা টাকা যাকাত দেয় না, বাড়ির লগে কাবা শরীফ, ওনার বাড়িতে কাবা জান্নাতুল মুআল্লা, ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, বাসুরের বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, কুয়েলদের মাইয়া খাদিজা, তার কবরও কাবা শরীফের লগে জান্নাতুল মুআল্লা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? পয়সা আমি খাইছি, তাদের ভাত খাইছি আমি, ভাইরে তারা আমার মাথার তেল ঢলে দিছে। সুবহানাল্লাহ, মায় কই এবার কিতা, তুই শুধু রানের ভিতরে এমনি হাত দি, এত রাত তার তোরে আর মারতে হরানো রে, কারণ এটা ছুটির ঘন্টা, অষ্টম ঘন্টা চলে এর লাগছে, ব্যাগে তখন বগলের তলে বই লই রেডি হয়ে রয়েছে। অন্মা ফিটি করতে কষ্ট লাগে, তো একটু তিন চার সেকেন্ড ফিটি কর, রেডি আসত্তি তুই সামনে হাত দে, রেডি রেডি, ফাঁসের মার গেড়ি ভাই লাগা, এত ঘুমোতে উঠে বুড়িয়ে টুটকে চিড়িয়েছে ওটা, আবার ফিটি ফিটি, রেডি রেডি, তোরা জাগাত বই মারি খাওয়াই আমি। দশ লাখ টাকা মাহফিলের খরচ, তুই যে জায়গাত বইছ বিশ হাজার টাকা করে তোর সিট বাড়া, আর তুই এনে বইছ তেমনে, তুই জাগো, তুই যাইলে কো খাড়াই না কোন বইয়ে মার স্টুডেন্ট অন্য খাড়াই না আছে বহুত। রেডি? এখন লাইক যে ফেস কথা ক, লাইক যে ইউসুফপুরের বাচ্চনারা আর ফজ্জানারা কাল্লা আমার ওয়াজের কমেন্টস করব, মুসুজ্জার সাদওয়ান বইব ওলানরে মানা করছি হুজুর দাবাত দিত না। ষাট সত্তর বছর আমরা শুনছি এসব ওয়াজ, কাঁদাইছে, জিগির করাইছে, কত কিছু করছে। আর আফসার গিয়ে আই ওয়াজ করছে কেন বাচ্চু ভাই, এটি বুঝি কথা? নবীর বড় বউ বলে একক তো নোয়াজ হয় না, ওগা রোজা আসিল না, হজ করে না, ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফ জাকাত দেন, এটি বুঝি কথা? এটি এসে ওয়াজ কেউ শুনছে জীবনে? বাচ্চু নাডা আবার সিগারেটটা টান দি বাবু, আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম। এমনি বিড়ি দেখছে তাতে কত রকমের টানে, বিড়ি যখন ছোট হয়ে যাবে তখন এমনি টানে, এমনি এরকম সিটিং বাচ্চু নাডা বর্তমানে আমার মাহফিলে নয় রে। মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে আম্মাজির ইন্তেকালের প্রায় দুই বছর পর। কয় বছর? তাইলে উনি নামাজ পড়ব কেমনে কেমনে রে? ওনা নবীজির হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার হজ রোজার যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় চার পাঁচ বছর পর। তাইলে উনি কেমনে যাকাতের টেয়া দিব আর রোজা থাকবো? ইসলামের পঞ্চম ভিত্তি হজ, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, আম্মাজির ইন্তেকালের দশ এগারো বছর পর। এই জন্য তিনি হজ করার সুযোগ পায় না। তাইলে যদি নামাজ, রোজা, হজ, যাকাত এ সাইডটা না থাকলেও সিস্টেমে আল্লাহর সালাম পাওয়া যায়, পাওয়া যায় রে। আরো একটা হাদিস কই, তাও সহিহ আল বুখারীর হাদিস। হাদিসটা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, সহিহ আল বুখারী আনছে আড়াইশো আট নম্বর হাদিস, হাদিস নম্বর আড়াইশো আট, আড়াইশো আর জোরে। এটা বলতেছি নেট থেকে তুই ভিডিওটা টানি টানি বার করতে পারবি। এখন বকি চুকি ওয়াজ চলে না, দাগ নম্বর কোন লাগে ঠিক নি রে। এবার প্রচন্ড লড়াই চলে। কাতারা আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এক লোক জিহাদের ময়দানে হয়েছে, হেলমেট বাহিনী, হেলমেট পরি, লোহার জামা নামা ভরি, কাফের হয়ে আইসে আয় কলব পরি পরিবর্তন হয়েছে। কোন নবী ও আমি মুসলমান হইতাম চাই, আসলেমো আও কাতেলো, লড়াই তো চলতে আছে, এখন আমি কি আগে ঈমান আনতাম নাকি আনুষ্ঠানিকভাবে পরে ঈমান আনতাম, কোবাকবি করতাম, কাফির করে মারতাম। নবীজি ক আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ঈমান আনো তারপর তুমি জিহাদ করো। ফা আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা প্রথম ঈমান আনলো, তারপর জিহাদ করলো, কতলে কেতাল করলো, অনেকগুলো কাফেরকে মারলো, নিজে কাফের হইয়া আসিয়া নিজে মুমিন হইয়া অনেকগুলো কাফেরকে মেরে সেও শহীদ হয়ে গেল। তার জানাজা রেডি। নবীজি কয় সাহাবীরা রে, ও সাহাবীরা, এই লোকটা আমার আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করলো কম, কিছুই তো করলো না, সে পুরস্কার পাইয়া গেল বড়, আল্লাহর জান্নাত জান্নাত জান্নাত। এই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়তে পারছেনি, সুন্নতি জামা গাত দিত হাঁটছেনি, দাঁড়িয়ে রাখতো হাঁটছেনি, নবীর তরিকা বিয়ে করতো হাঁটছেনি, শুধু ইমানের কারণে জান্নাত জান্নাত জান্নাত। সবার আগে ইমান সেভ করুন। কি সেভ করুন? আগে বিলে ডুগি হাতের মধ্যে দাম চুরি হইতো, কি চুরি হইতো? অন সোনার ঘরে যদি কস গোলার মধ্যে উড়াই আল্লাহ দয়া আঙ্গ দানটি লই যে অবজার্ভ কর, ভাই আল্লাহ রা আগল বানাইছে, আর দশের লাইট দাঁড়ি না আডুর বেড়াম গাঁজা খাই কিতে আসেনি শৈল্য, আনার এত সুন্দর বদিল তো আয় বড় তো কিচ্ছু করতাম না, হাতে চুরি করতে গড় হাতে শুধু নজর তার স্বর্ণের দিকে আর মোবাইলের দিকে। অন মোবাইলও নেয় না, ই এমন নম্বর একটা আছে, এটার কারণে মোবাইল নিলে ধরা খাই যায়, এটা নেয় না। অন শুধু স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর আর যেগুলো আরো বালা চোর, এগুলো ব্যাংকে তো টেয়া হ্যাক করে। এই আরো যেহেতু বালা চোর আন্তর্জাতিক ভাবে এগুলো ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে পয়েন্ট হালায় সারা পৃথিবীর এই আতালার। জো বাইডেন ভাই সাহেবের মতো যেগুলো আরো ইন্টারন্যাশনাল চোর, এগুলো সুপার ডলার বানায় তামাম পৃথিবীর টিয়া জয় বাংলা করি এলায়, ঠিক নেই? সুপার ডলার কই এক মিনিট না বুঝলে বুঝদি না রে। এই টিয়া এটার মধ্যে নাম্বার আছে আটষট্টি আর জ বরকিয়া জ নি দন্তান্ন আটষট্টি চুয়াল্লিশ নশো বত্রিশ টিয়া এটার নম্বর, বুঝছি কত? বরকিয়া জ দন্তন, এটাতে পঞ্চাশটা সিগন্যাল আছে। এই সিগন্যাল গুলো ওকে থাকলে মনে করবে এটা আসল নোট, মানে জেনুইন নোট। একটা সিগন্যাল বেশ কম হলে এতে কি নোট? হ্যাঁ, জাল নোট বা ফেক নোট, এই টিয়াটা সব অরিজিনাল। হাজিরপাড় বাজারে ধর দশ কপি আছে একই নম্বরের, বত্রিশ বত্রিশ দিটা দুনিয়ার কেউ জানে না। আবার লাকসামে কফি আছে পাঁচ কোটি কফি, ঢাকা আছে দশ কোটি কফি। কোন দুনিয়ার কোন মেশিনে ধরতে না, টাকার তো অরিজিনাল, কিন্তু একই নম্বরের টিয়া সাফাই রেখেছে কয়েক হাজার কোটি। ভাই সাহেব, এটারে কয় সুপার নোট। কি নোট? আল্লামা হযরত বুশ ইরাক হামলা করার আগে আগে ইরাকে সুপার নোট ছাড়ি দিছে, সুপার ডলার। এই সুপার ডলারের ছয় লাভে, কারণ ওই কমিটিটা জানে যারা মালিকের ছাড়ি দিছে। এই পৃথিবী সব আমেরিকার হাতে। এই জন্য ভ্লাদিমির পুতিন কয়, ভাই সাহেব আল্লাহ রাখা পাইও না, ফাইজলামি করবে, আমরা টাকা বানালাম ব্রিক্সের কয়েক রাষ্ট্র অর্থ রয়েছে ডলারের কাউন্টারে, ওই টিয়া হেতাগোটা বানাইব। এই টিয়াও দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ চিটারের নাম হচ্ছে হজরত টাকা। এটার ফুললি ওয়াজ করলে পৃথিবীবাসী আমার ব্যস্ত দিত না, আমার কল্লা হালা দিব। এটা রিসিট, রিসিট, এটার বাদ জায়গা দিচ্ছে। হয় এটা দি কাজে লাগা লাবি, গাছ লাগাবি, বিয়া করবি, বিয়া করি বরে খাওয়াবি, মানব সম্পদ উন্নয়ন কর, বালা বালা কাজ কর। এটা ব্যাংক নোট, এটার বেলু সাইরানাও নাই, এটা কাগজ, কাগজ কি তারে মূল যেটা সম্পদ এটাই সম্পদ। আমিন ক। এই পরমাণু বোমা হামলা হচ্ছে বড় ভয়াবহ হামলা হচ্ছে কি সুপার ডলার। কি ডলার? তো এবার বুঝছি পৃথিবী এক হাজার কোটির ভিতরে সিটার কয়জন আছে? ব্যাগ মিলে পাঁচ ছয় জন সিটার আছে। এই পাঁচ ছয় জনের কাছে তামাম পৃথিবী জিম্মি। তুই হারা দিন বদিল্লা দিতে আস ছয়শ কয়শ, আর হেরা সুপার ডলার সারি দি ঘুরা পৃথিবীবাসীর জিম্মি করি গেলেছে। খেলা ফাইনাল খেলা। এই ইবলিস চোরা তোরে এন্তেকালের ঠিক এক সেকেন্ড আগে, কয় সেকেন্ড, যখন তোর রেজাল্ট শিট বুঝে দিব আল্লাহ, তুই হাজির ফা, তুই যেদিন মরবি রে হাজি সাহেব, এক সেকেন্ড পর রূপ আর হইব। এই সময় আল্লাহ তোর রেজাল্ট শিট বুঝে দিব। এই সময় তোর ইমানটা হ্যাক করার জন্য এই ইবলিস চোরা তোর কাছে আইব। ইবলিস আল্লাহর সামনে মিটিং করে কইছে, ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদমের কারণে আমি জান্নাত হারাইছি, হেতের ওলামাইয়া যা আছে সবটি খাইছি, সবটি দিবেন শেষ করি। আল্লাহকে হাতি না রে, ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আপনার নেককার বান্দা। আল্লাহ আমি সব দিনে শেষ করিও।
আদম আলাইহিস সালামের গোলাম আইয়ে কেমনে হাজির পারে তো জান্নাতে আইয়ে হয় তাগো একদিন আর আর বারো চোদ্দ দিন যা লাগে। কে কয়? ইবলিস। কত বড় দুশ্মন। ইহুদিরা ফিলিস্তিন না করে মারি ল্যাংডা করছে নি? করে না। এদ্দুর মায়া আছে এখনো মানুষের ভিতরে। আর হযরত ইবলিস গাযাবাল্লাহু তাআলা হেতে আদম সফিউল্লাহ রে মারি সব সম্পদ খোয়াই ল্যাংডা করাই ছাড়ছে। আমার আব্বা ফেন্দনের লুঙ্গিটা লইয়া জান্নাত তো আইতে পারে না। আছে নি? এই ইবলিস তোর এই ইমান নামক ধন হ্যাক করিব। ছয়টা স্টেপে তোর রুডা বার হইব। হাজির ফার যখন তুই মরবি, জোনাকির তলে যখন তোর বাসের চাক্কার ডলি তোর মগজ বার করিয়ে লেব হুন্ডা অ্যাক্সিডেন্টে, এই সময় ছয়টা স্টেপে তোর রুডা বার করব। বালাগাতিল হুলকুম, এ তোর হুলকুমে রু আইব। ফা বাসারুকা লিয়ামা হাদিদ, তখন তোর চক্ষু হয়ে যাইব রাডার মেশিনের মতো, তামাম জগৎ তুই দেখবি। রেজাল্ট শিট রেডি, এক সেকেন্ড বাকি। ফা বাসারুকা লিয়ামা হাদিদ, তুই এখানে সাকরাতুল মউতে সলসের ইউসুফপুরে, ইবলিস আইব তোর মার সুরত ধরি, আফসারি সুরত ধরি, তোর তো সাকরাতুল মউত চলে। মা সুরত ধরি আই কো, মা কো কি তার আব্বা? কাহা মা গো আইসেন বুঝি আপনি, কত আইসেন? মা কবর তু আইছি, ইসলাম বুয়া, তো কি এর কলমা হরস, বুয়া বুয়া। এই যে সুরত দিচ্ছি, হেতন কে? হেতন কে? ইজ ক্বালা লিল ইনসান ইকফুর কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসান ইকফুর। শয়তানের উদাহরণ হচ্ছে তেমন, সে এসে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি কুফরি করলে ইবলিসের জামা পাল্টাই কয় ভাই সাহেব কইলে কইছি আর কি, তুই করলি তো কুফরি আই নাই আমি ইবলিস। তখন ষষ্ঠ স্টেপের উড়াইয়ে নাকে রাখার দমাইয়ে মৃত ব্যক্তি কয় মুমূর্ষ লোক, মাবুদ রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার রুহটা ফেরত দেন। আল্লাহ ক কাম হবে না আর, তুই কুফরি বাক্য গ্রহণ করলি কা? এই ইল্লিনা সিজ্জিন, মৃত ব্যক্তি দেখবেন একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে এভাবে, সে কি জান্নাত না জাহান্নাত? জাহান্নামী। এইভাবে তে তার গন্তব্যস্থলের দিকে তাকাইয়া থাকে, যেটা মরে গেছে, পেশাব পায়খানা করে দিছে, সাকরাতুল মউত। সাকরাতুল মউত কারে কয়? আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে নবীর রুমে ঢুকছে, নবীর জান কবজের কাজ চলে, রিমান্ডে নিছে। নবী কাঁদি দিছে, আজরাইল সালাম দি তাহলে এডি করো সাল লগে, আর তো মারিয়ে লাইছ, আজরাইল কিতা করছ তুই আরে? ক নবীও সবচেয়ে সহজ মৃত্যু আমি আপনারে দিতেছি, কোন নবী রাসূলের আয়াত তো আদর করি মারি না। কয় আমার মনে হইতেছে তোর আজরাইল সার্থক আসমান জমিন দিয়ে আর কলজের মধ্যে চাপ দিছ।
তুই আরে কিতে করছ? কসা অস্ত্র কন্টা লাগাইছ? ক নবীও সাদা আঙ্গুলিটা দিয়ে আপনারা টাচ করছি মাত্র। আমার নবী কয় আজরাইল, সাদা আঙ্গুলি দিয়ে টাচ করলে যদি, স্পর্শ করলে যদি এত কষ্ট, আমার হাজির পাড়ের মাওলানা দেলোয়ার, মীর হোসাইন, চেয়ারম্যান সাহেব, এরা দুর্বল মানুষ, বুড়া কালে মরু, শক্তি নাই, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী। আমার এ মানুষটি মরবার সময় সাকরাতুল মউত পাইলে কেমনে ইমান রাখবো তারা? কোন নবী এর চেয়ে সহজ আর জিনিস নাই। সেই সময় কেমনে আপনি ইমানটা রাখবেন? ইমান বড় দর। ওই সময় এই শয়তান ইবলিস আপনার ইমান হ্যাক করবে। আল্লাহ এই জন্য বারে বারে আপনাকে বলে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনে, বান্দা তোমরা এই দোয়াটা করবা, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন। ও আল্লাহ, ইবলিসের ওয়াসওয়াসা থেকে পানা চাই যে ইবলিস মরণের সময় এভাবে সুরত ধরি আমারে বিভিন্ন জিনিস প্রিজাইড করে, আপনি মহব্বত করি আমারে ইমানটা বাতলা দিয়ে। আল্লাহ লোকের আল্লাহ ইমান শিখে দিব।